নমস্কার বন্ধুরা, Job Updates and News শেয়ারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যে বিজ্ঞপ্তি তোমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে জারি হয়েছে। এটা সম্পূর্ণ একটি নিউ নোটিফিকেশন তোমাদের প্রত্যেকের জন্য, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটিও তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, সেই অ্যাপ্লাই প্রসেসটিও তোমাদেরকে দেখানো হবে ভিডিওর মাধ্যমে, এবং তার পাশাপাশি কি পোস্টে কি যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে সে সম্পূর্ণ ডেসক্রিপশনও থাকবে। তো ডিটেলসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার আগে তোমাদের প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশান পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার অফিসিয়াল নোটিশ নিয়ে ডাইরেক্ট বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করি। তো বন্ধুরা দেখো, এখানে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা কিন্তু 27 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। 27/8/2025 থেকে শুরু হয়েছে, যেটা 17/9/2025 তারিখ পর্যন্ত জারি থাকবে। মানে 17ই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন জারি থাকবে। তার মধ্যে তোমাকে কমপ্লিটলি অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে 17ই সেপ্টেম্বর পর্যন্ত। আর এখানে কিন্তু তোমাদের কোনো রকমের এডিট উইন্ডো থাকছে না, কোনো রকমের এডিট উইন্ডো থাকবে না, যে এডিটের যে তোমরা কোনো রকম স্কোপ পাবে তা কিন্তু নয়, এডিট উইন্ডো থাকবে না। আর এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে এবং অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে। খুবই ভালো সুযোগ কিন্তু প্রত্যেকেরই জন্য। তো এখানে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কিছু জেনারেল ইনফরমেশন এবং ইনস্ট্রাকশন তোমাদেরকে মেনে চলতে হবে। সেটা হচ্ছে এখানে শুধুমাত্র যারা ইন্ডিয়ান ন্যাশনালিটি রয়েছে, যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ রয়েছে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং বয়সটা অবশ্যই 18 বছর হতে হবে, মিনিমাম 18 বছর তোমার বয়স হতে হবে। আর 18 বছরের যদি একদিনও কম হয় তাহলে কিন্তু হবে না। এবং 1/1/2025 এই তারিখ অনুযায়ী তোমার বয়সটা হিসাব করতে হবে। আর এখানে তোমরা কিন্তু প্রত্যেকটি জায়গা থেকে, প্রত্যেকটি স্টেট থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 23 জেলা থেকে অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে, যেখানে ছেলে হোক কিংবা মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এবার তোমাদের কাজ হলো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও তোমাদের জেলার নাম, তাহলে তোমাদের জেলায় এক্স্যাক্টলি কতগুলো ভ্যাকেন্সি রয়েছে বা কি বিষয়, তোমাদের আদৌ ভ্যাকেন্সি তোমরা নিজেদের জেলায় পাবে কিনা সেই সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমাদেরকে জানাতে পারবো। তাই অবশ্যই দেরি না করে তোমরা তোমাদের জেলার নাম কমেন্ট করে জানাও, যদি তোমাদের পোস্টের ডিটেলস জানতে হয়, মানে কতগুলো শূন্যপদ রয়েছে কি বিস্তারিত এগুলো।
তো এখানে কিছু ডকুমেন্টস রয়েছে, যে ডকুমেন্টসগুলো তোমাকে কিন্তু আপলোড করতে হবে PDF আকারে। তো ফার্স্ট অফ অল রয়েছে তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো ইন হোয়াইট ব্যাকগ্রাউন্ড। দেখো, মেনশন করে দিয়েছে যে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হতে হবে এবং ইন্টারভিউর টাইমে কিন্তু তোমাকে অবশ্যই ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইন্টারভিউর সময় কিন্তু অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসগুলো আনতে হবে। উইদাউট অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে না, ইন্টারভিউ তোমরা দিতে পারবে না। তাই অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসগুলো সঙ্গে সঙ্গে তোমাদেরকে নিয়ে আসতে হবে। ঠিক যে ডকুমেন্টসগুলো অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় তুমি পোস্ট করছো, সেই ডকুমেন্টসগুলোই তোমাকে আনতে হবে। তো এখানে তোমাদের ফটোটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড হবে এবং কালার ফটো তোমাকে আপলোড করতে হবে 50 কেবির মধ্যে যখন তুমি অনলাইন রেজিস্ট্রেশন করছো। সিগনেচার আপলোড করতে হবে, যেটা ব্লু ইঙ্কে হতে পারে অথবা ব্ল্যাক ইঙ্কে হতে পারে। হোয়াইট পেপারের ওপরে ব্লু অথবা ব্ল্যাক ইঙ্কের ওপরে তোমাকে করতে হবে, মানে 50 কেবির মধ্যে। তারপর দেখো, তোমাকে ডেট অফ বার্থের প্রুফ হিসেবে ম্যাট্রিক পাশের অ্যাডমিট অথবা বার্থ সার্টিফিকেট তোমাকে দিতে হবে, 3 MB যেটার সাইজ হবে। মাধ্যমিক পাশের অ্যাডমিট অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেট তুমি দিতে পারো, 3 এমবির মধ্যে সেটা আপলোড করতে হবে। তারপর তোমাদের সমস্ত রকম কোয়ালিফিকেশনের সার্টিফিকেট বা মার্কশিট সেমিস্টার ওয়াইজ যা কিছু রয়েছে সেগুলো কিন্তু তোমাকে দিতে হচ্ছে। তো তোমাদের যদি আবার কাস্ট সার্টিফিকেট থাকে, মানে ধরো এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস যদি ক্যাটাগরির মধ্যে পড়ে থাকো, তাহলে তোমার সেই কাস্ট সার্টিফিকেট তোমাকে আপলোড করতে হবে, যেটা 3 এমবির মধ্যে হবে। আর যদি তোমাদের ডিসেবিলিটি থাকে, ধরো পিডাব্লিউডি ক্যান্ডিডেট যদি তুমি হয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে তোমাকে 3 এমবির মধ্যে সার্টিফিকেট আপলোড করতে হবে। আর ভ্যালিড কাস্ট সার্টিফিকেট দিতে হবে। আর ওবিসি যাদের চেঞ্জ হয়েছে তাদের কিন্তু অবশ্যই চেঞ্জের হওয়ার পর যে সার্টিফিকেটটা মানে বেরিয়েছে তাদের কিন্তু সেটাই দিতে হবে, কারণ অনেক কাস্ট কিন্তু সংশোধন হয়েছে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তো এখানে যে বিভিন্ন রকম পোস্টগুলো রয়েছে, সেই পোস্টগুলোর যে স্যালারিগুলো রয়েছে সেটা একটু দেখে নাও। মিনিমাম 30,000 থেকে শুরু করে 1,20,000 পর্যন্ত তোমাদের স্যালারি থাকছে। বেসিক পে 30,000, তার পাশাপাশি ডিএ, এইচআরএ। তো তোমাদের এখানে কিন্তু খুব ভালো মানের বেতন থাকছে। তো এটা হচ্ছে ফিল্ড ইঞ্জিনিয়ার। তো ফিল্ড সুপারভাইজার যেটা, সেটা তোমাদের দেখো 23,000 থেকে শুরু করে 1,05,000 পর্যন্ত তোমাদের স্যালারি স্ট্রাকচার। বেসিক পে 23,000, তার পাশাপাশি DA, HRA, 35% basic pay with annual CTC of তোমাদের সম্পূর্ণ বেতনের কাঠামোটা কিন্তু খুবই ভালো রয়েছে। যেগুলো আবার ধরো ফিল্ড সুপারভাইজার, সেগুলো বিভিন্ন রকম প্রজেক্ট ওয়াইজ, মানে প্রজেক্ট ওয়াইজ বিভিন্ন রকমভাবে ভাগ করা রয়েছে। কোনোটার ক্ষেত্রে ফিল্ড প্রজেক্টার হিসাবে, মানে ফিল্ড সুপারভাইজার হিসেবে 30,000 থেকে শুরু করে 1,20,000 পর্যন্ত, তার পাশাপাশি যেই আদার্স ফেসিলিটিগুলো থাকে সেগুলো কিন্তু থাকবে। তো তোমাদের এখানে ম্যাক্সিমাম এজ লিমিট কিন্তু 40 বছর রাখা হয়েছে, মানে মিনিমাম 18 থেকে ম্যাক্সিমাম 40 হচ্ছে তোমাদের এজ লিমিট। এবং এখানে দেখো, ওবিসি যদি হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা 3 বছরের ছাড় পাবে। তাহলে ওবিসি হলে পরে 18 থেকে 43 পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছ। যদি এসসি এসটি হয়ে থাকে তাহলে 5 বছরের ছাড় পাচ্ছ। তাহলে মিনিমাম 18 থেকে তোমরা কিন্তু 35 পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছ।
PWD হলে 10 বছর ইউআর ক্যাটাগরির মধ্যে পড়লে, আর বাকি ওবিসি টোবিসি হলে 13 বছর, এসসি এসটি হলে 15 বছর। এক্স সার্ভিস ম্যানদের জন্য এখানে সুযোগ রয়েছে। এর আগে অনেকেই কমেন্ট করেছিলে যে এক্স সার্ভিসম্যানদের জন্য অ্যাপ্লিকেশন করার মতো সেরকম পোস্ট দেখাতে, তো এখানে কিন্তু এক্স সার্ভিসম্যানরাও অ্যাপ্লিকেশন করতে পারবে। ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য এখানে সুযোগ রয়েছে, তার জন্য ভ্যালিড ইডাব্লিউএস ক্যাটাগরির সার্টিফিকেট তোমাকে আপলোড করতে হবে। তো যদি অ্যাপ্লিকেশন করতে হয়, অবশ্যই আমি যেভাবে অ্যাপ্লিকেশন করছি দেখাচ্ছি তোমাদেরকে, সেভাবে তোমাদের ফলো করতে হবে। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি তোমরা আসো, তাহলে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসটিও তোমরা পাবে এবং নোটিফিকেশানটাও তোমরা পেয়ে যাবে, এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো চলো তোমাদেরকে অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো, এখানে যাদের আগে থেকে ধরো এর আগে অ্যাপ্লিকেশন কখনো করেছো, তারা সরাসরি লগ ইন উইথ ওটিপি করবে, মোবাইল নাম্বার দেবে, ক্যাপচা দেবে, ওটিপি যাবে, হয়ে যাবে। কিন্তু যারা ধরো একদম নতুন, যারা ফার্স্ট টাইম অনলাইন অ্যাপ্লিকেশন করছো পাওয়ার গ্রিডে, তারা সরাসরি নিউ অপশনে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আমি এবার নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। তো একটু ওয়েট করতে হবে। তো নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে তোমাকে ফার্স্ট অফ অল দিতে হচ্ছে দেখো মেল আইডি। তো ফার্স্ট অফ অল একটি ভ্যালিড মেল আইডি দেবে, যাতে করে সেই মেল আইডিতে যাবতীয় পরবর্তী সমস্ত রকম ইনফরমেশনগুলো আসে। রি-এন্টার মেল আইডি জায়গায় তোমাকে দ্বিতীয়বার আবার দিতে হবে। অল্টারনেট মেল আইডি যদি তোমার থাকে তুমি দিতে পারো, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। মোবাইল নাম্বার অবশ্যই ভ্যালিড মোবাইল নাম্বার দেবে এবং উইদাউট 0 এবং 91 ছাড়া। এবং অল্টারনেট মোবাইল নাম্বারের জায়গায় যদি তোমার দ্বিতীয় কোনো মোবাইল নাম্বার থাকে অবশ্যই দেবে, নাহলে বাড়ির কারো দিতে পারো। আর এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা তোমাকে দিতে হবে, করে নিয়ে এখানে তোমাকে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে পরবর্তী একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে তোমার পার্সোনাল সমস্ত রকম ডিটেলসগুলো আসবে। যেহেতু আমি এগুলো দেইনি সেই জন্য কিন্তু আমি পরবর্তী স্টেপে যেতে পারছি না। তোমরা যারা করবে অবশ্যই পরবর্তী পার্সোনাল ডিটেলসের মধ্যে তোমার সমস্ত রকম নাম, ঠিকানা, যাবতীয় এডুকেশনাল কোয়ালিফিকেশন যা কিছু সবটা আসবে, ফটো আপলোড, ডকুমেন্টস আপলোড, সব প্রসেসগুলো আসবে। করার পরে অ্যাপ্লিকেশন সাবমিট করে দেবে, তাহলেই হয়ে যাবে। আর অবশ্যই অ্যাপ্লিকেশন করার পর কিন্তু একটা প্রিন্ট আউট বার করে রাখবে, মানে অ্যাপ্লিকেশন ফর্মটির একটি প্রিন্ট আউট বার করে রাখবে, যাতে করে পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তুমি দেখাতে পারো। তো এখানে তোমাদের বিভিন্ন রকম কিন্তু পোস্টগুলো রয়েছে জব ডেসক্রিপশনে। ফিল্ড ম্যানেজারে ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ফুল টাইম বিই অথবা বিটেক ডিগ্রি এগুলো লাগবে। ফিল্ড ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে তাই ফুল টাইম বিই অথবা বিটেক ডিগ্রি লাগবে ইন সিভিল ডিসিপ্লিনের ওপরে অথবা তার সমতুল্য যে কোনো ডিসিপ্লিনের ওপরে। এবং তারপরে দেখো তোমাদের ফিল্ড সুপারভাইজারের ক্ষেত্রে full time diploma in electrical অথবা ইকুইভ্যালেন্ট ডিসিপ্লিনের ওপরে তোমার লাগছে।
আরও যেই সমস্ত তোমাদের পোস্টগুলো, পোস্ট কোড ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম পোস্টের হচ্ছে ডেসক্রিপশনগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন রকম পোস্টের কোড এবং তার পাশাপাশি সেগুলো ডেসক্রিপশন। নিয়োগটি কিন্তু তোমাদের পাওয়ার গ্রিডের পক্ষ থেকে করা হচ্ছে। এখানে অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার রয়েছে CC 03 2025। Notification বেরিয়েছে 27 তারিখ, একদম রিসেন্ট একটি নোটিফিকেশন। এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইন্ডিয়ান এন্টারপ্রাইজের পক্ষ থেকে, মানে পাওয়ার গ্রিডের পক্ষ থেকে নিয়োগটি করা হচ্ছে এবং এখানে সম্পূর্ণ ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য প্রার্থীকে নিয়োগ করা হবে। কোনো রকমের রিটেন টেস্ট নেই, তো এটা একটা প্লাস পয়েন্ট। রিটেন টেস্ট নেই, সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ওয়াক ইন ইন্টারভিউতে তোমাদেরকে নিয়োগ করা হবে। তাই অবশ্যই কেউ যদি চাও অ্যাপ্লিকেশন করতে, অবশ্যই অ্যাপ্লিকেশন করবে নির্দিষ্ট সময়ের মধ্যে, মানে তোমাদের 17 তারিখ হচ্ছে লাস্ট ডেট, এর মধ্যে তোমাকে কমপ্লিট অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।